প্রিয় ভিউয়ার্স, ঐতিহাসিক কিছু ঘটনা ঘটে গেছে, আর সেটি হচ্ছে যে আই.এম.এফ যেই হচ্ছে যে লোন দেয় বিভিন্ন দেশকে, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত দেশকে যেই সংস্থাটি লোন দেয় এবং যার যার লোনের টাকায় সেই দেশ উন্নয়ন হয়, সেই আই.এম.এফ হচ্ছে বাংলাদেশে একটি বৈঠক করেছে এবং বৈঠকটি করেছে বাংলাদেশ জামাত ইসলামের সাথে। এবং এটা ঐতিহাসিক একটি মুহূর্ত, কারণ জামাতের যে অবস্থা এখন বাংলাদেশে তৈরি হয়েছে, বিশেষ করে ক্ষমতার রাজনীতির যে দৌড়, সেতে তাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এবং সেই কারণে আমরা বিগত সময় দেখেছি বিভিন্ন দেশের কূটনীতিকরা জামাতের সাথে বৈঠক করছে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা জামাতের সাথে মিটিং মিটিং করছে। পাশাপাশি আরও তো আভ্যন্তরীণ অনেক মানে বিষয় থাকছেই, কিন্তু এবার প্রকাশ্যে আরেকটি বিষয় আসলো, সেটি হচ্ছে জামাতের যে অফিস, সেই অফিসে আইএমএফের প্রতিনিধিরা যেয়ে তাদের সাথে মিটিং করছে। তো এটি এটি যেমন রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যের সৃষ্টি করেছে, পাশাপাশি আরও অনেক বড় ঘটনার জন্ম দিচ্ছে, কারণ তারা জামাতকে বুঝতে পারছে যে এরা ক্ষমতার কাছাকাছি হয়তো, এই জন্যই তারা এসে মিটিং করছে। এ পর্যন্ত তারা বিএনপির সাথে মিটিং করেছে কিনা এটা আমাদের জানা নেই, তবে জামাতের সাথে মিটিং করছে মানে তারা জামাতকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে এবং জামাতের বিষয়ে তারা হয়তোবা অনেক বড় কিছুই ভাবছে, সেটাই বোঝা যাচ্ছে আর কি। কারণ দেশের এখন যে অবস্থা, তাতে বিএনপির যে বিগত সময়ের রাজনৈতিক কর্মকাণ্ড, সেটা আসলে জনগণ হচ্ছে যে বিরক্ত, এবং সেটার জন্যই কিন্তু এই জামাত এবং ইসলামপন্থী দলগুলোর উপরে মানুষ ঝুঁকে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে আসলে জামাত ক্ষমতার কাছাকাছি, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ওইরকম এলিগেন্স তোলা যায়নি, সেটা তোলা গেছে সেটা বিচ্ছিন্ন ঘটনা খুবই সামান্য কিছু অন্যান্য দলের তুলনায়। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই জায়গাটায় আমরা দেখলাম যে হয়তোবা বহির্বিশ্বেও জামাতের জন্য একটা পজিটিভ ইমেজ ছড়িয়ে পড়েছে এবং জামাত হয়তোবা খুবই ক্ষমতার কাছাকাছি চলে গেছে বলে আমাদের মনে হচ্ছে। পাশাপাশি দেখেন যে জামাতের যে রাজনৈতিক কৌশল, সেই রাজনৈতিক কৌশলে কিন্তু তারা অনেক দূর এগিয়ে আছে অন্যান্য দলের চাইতে। তাদের মধ্যে কোনো কোন্দল নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। এদিকে জামাতের সাথে সাথে বিএনপি তারা যে হচ্ছে যে তাদের নমিনেশন ঘোষণা করলো, এই প্রার্থিতা ঘোষণা করার পরপরই কিন্তু বিএনপির মধ্যে যে একতা ছিল সেটা কিন্তু আরও হচ্ছে যে অনৈক্যে পরিণত হয়েছে। বিশেষ করে জ্বালাও পোড়াও, রেলপথ অবরোধ, রাজপথ অবরোধ করে তারা কিন্তু প্রার্থিতা প্রত্যাহারের দাবি করছে, প্রার্থিতা পরিবর্তনের দাবি করছে। তো সেই জায়গা থেকে কিন্তু জামায়াত ইসলাম অনেক এগিয়ে আছে এবং দেখা যাক সামনে তারা এই রাজনৈতিক কলাকৌশলে কতদূর এগিয়ে থাকতে পারে। ধন্যবাদ আপনাদের।